গরম কিন্তু,
আমাকে দাও।
তুমি ফুদিয়ে দাও।
তুমি ফু দিয়ে দাও। তা একটু দাঁড়াও, ফ্যানের নিচে রেখেছো, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা,
এইভাবে ফু দিতে হয়? কিভাবে এইভাবে ফু দিতে হয়? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পাচ্ছে না, পাচ্ছে না। ও বাবা, ইয়েস, একটা থামস আপ দেখিয়ে দাও সবাইকে। এইভাবে খেতে হয়? একা একা এইভাবে খেতে হয়? তারপর স্বর্ণকে কি বলছো তুমি বলো?
তুমি কি খাচ্ছ মা? ডিম খাচ্ছ? আমাকে দাও, আমাকে একটু দাও।
একটু খাইয়ে দাও।
তুমি তো ভিডিও করে করে আছো,
ওইভাবে না,
ভিডিও কলই আমাকে একটু দাও।
আর ফোনটা নষ্ট হয়ে যাবে,
কি হবে?
ফোনটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা,
তাও একটু খাইয়ে দাও, একটু খাইয়ে দাও স্বর্ণকে, একটু খাইয়ে দাও ফোনের মধ্যে দিয়ে দাও।
এর মধ্যে নষ্ট
ওই যে ওর মুখের কাছে দাও, খেয়ে নেবে। ই মা, ডিমের ভাগ কাউকে দেওয়া যাবে না।
তুমি খেলেই আমার খাওয়া হয়ে যাবে, তাই না পাখি?
দাও একটু স্বর্ণর মুখের কাছে নিয়ে দাও। ওই দেখো, ওই দেখো,
খাও মা, খাও, তুমি খাও, তুমি খাও।
শুয়ে শুয়ে ভাবে খেতে হয় না মাম্মা, আবার মুখের কাছে নিয়ে গিয়ে দিচ্ছে।
গুবলু,
সারা ভিডিও করা হচ্ছে।
তাই জন্য কি তোমার মন খারাপ হচ্ছে?
এই পাখি,
কি করছে, কি করছে?
পাখি,
উমা করে দিয়ে আসো, যাও একটু উমা করে দিয়ে আসো।
I love you,
I love you.
কি কি ভালো করে বলো, শোনা যাচ্ছে।
I love you. I love you.
কাকে বলছো? তুই আবার ওকে I love you বললি কেন?
Hmm.
I love you.
I love you.
কেন?
আর সোনা আমাকে I love you বলছে, আমিও I love you বলছি।
না তুই বলবি না,
I love you.
না বলবি না। I love you মানে জানিস তুই কি?
হ্যাঁ, হাত
হার্ট। I love you মানে কি?
হাত
আর বলো, ভালো করে পরিষ্কার করে বলো, I love you এর মানে কি? তুমি I love you বলছো, I love you এর মানে কি বলো তো?
হাত
হার্ট। হার্টটা কেমন হয়? এইরকম হয় I love you এর মানে? হ্যাঁ, আর কি হয় I love you এর মানে কি?
হাত
আগের দিন কি বললি? I love you মানে কি বললি?
হাত
আর বল,
ভালোবাসি।
I love you এর মানে নাকি ভালোবাসি।
আমি এটা দিয়ে খাবো না।